আজ জামাই ষষ্ঠীর দিন আমরা শুনব জামাই ষষ্ঠীর কাহিনী। জামাই ষষ্ঠীর ব্রত কিভাবে শুরু হলো, কেন এই দিন মায়েরা বা শাশুড়ি মায়েরা উপোস করে সন্তানের মঙ্গল কামনার জন্য, কিভাবে প্রচলিত হলো এই ব্রত, এই ব্রতের নিয়ম কি, এই সমস্ত কিছু জানতে শুনতে হবে আমাদের আজকের কাহিনী, জামাই ষষ্ঠীর কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিন। একদা এক গ্রামে এক বামনি বাস করত। সেই বামনির ছিল তিন ছেলে আর তিন ছেলের তিন বউ। কিন্তু সেই বামনির ছোট বউটি ছিল ভীষণ লোভী। সে করত কি, নিজে ঘরের সব খাবার দাবার চুরি করে খেয়ে নিত, আর কেউ জিজ্ঞাসা করলেই সেই খাবার চুরির দায় দিত বাড়ির পোষা কালো বিড়ালটার। সবাই ভাবতো যে সব খাবার বোধহয় বাড়ির পোষা কালো বিড়ালটাই খেয়ে যায়। এদিকে বেড়াল আবার মা ষষ্ঠীর বাহন, তাই মা ষষ্ঠীর ভীষণ রাগ হতো। তিনি ভাবতেন, কি করে শোধ তুলব আমি এই ছোট বউয়ের উপর। কিছুদিন সময় কেটে যাওয়ার পর একদিন ছোট বউয়ের চাঁদের মতন সুন্দর ফুটফুটে এক ছেলে হলো। রাত্রে ছেলে কোলে নিয়ে ছোট বউ ঘুমাতে গেল। ভোরের বেলায় উঠে ছোট বউ দেখে যে ছেলে তার পাশে নেই। খোঁজ খোঁজ খোঁজ, চারিদিকে খোঁজ খোঁজ রব পড়ে গেল, কিন্তু কোথাও ছোট বউয়ের ছেলেকে খুঁজে পাওয়া গেল না। এইভাবে এক বছর কেটে গেল। বছর ঘুরতে ছোট বউয়ের আবার ছেলে হলো, কিন্তু এবারেও মায়ের কোল খালি করে কে যেন ছোট বউয়ের ছেলেকে নিয়ে চলে গেল। এমনি করে পর পর ছোট বউয়ের সাত সাতটি ছেলে হলো। ছেলের কোলে এক মেয়েও হলো, কিন্তু তাদের একজনও মায়ের কোলে রইল না। প্রথম রাত্রেই কে যেন তাদের চুরি করে নিয়ে যায়, আর ফিরিয়ে দিয়ে যায় না।
এইভাবে পর পর আট আট জন সন্তানকে হারানোর পর দেশে দেশে ছোট বউয়ের দুর্নাম রটে গেল। ছোট বউ মনের দুঃখে বনে চলে গেল। বনে এসে ছোট বউ খুব কাঁদছে। তখন ছোট বউয়ের কান্না দেখে মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী এক বুড়ির বেশ ধরে এসে ছোট বউয়ের সামনে হাজির হলেন। তারপর মা ষষ্ঠী ছোট বউকে বললেন, বউ, তুমি কাঁদছো কেন? তোমার কিসের এত অভাব? তখন ছোট বউ বলল, মা গো, আমি বড় অভাগিনী। আমার সাত সাতটি ছেলে আর এক মেয়ে হয়েছিল, কিন্তু তারা সবাই খোয়া গেছে, একটিও নেই। সকলে আমাকে ঘেন্না করে, তাই মনের দুঃখে আমি বনে চলে এসেছি। তখন মা ষষ্ঠী বললেন, তুই বড় পাপিষ্টা মা, কেন তুই নিজে সবকিছু চুরি করে খেয়ে আর দোষ দিতিস আমার বেড়ালটার নামে? তাই তোর সব ছেলে মেয়েদের বেড়াল চুরি করে এনে আমার কাছে জমা দিয়েছে। এই কথা শুনে ছোট বউ মা ষষ্ঠীর পা চেপে ধরে বলল, মা গো, তুমি আমায় ক্ষমা করো মা, কি করে আমার সব পাপের প্রায়শ্চিত্ত হবে বলে দাও। তখন মা ষষ্ঠী বললেন, ওইখানে গিয়ে দেখ, একটা বেড়াল পচা গলা হয়ে মরে পড়ে আছে। এক হাঁড়ি দই এনে ওই বেড়ালটার গায়ে ঢেলে দিকে যা। তারপর ওই বেড়ালটাকে জিবে করে হাঁড়িতে তুলে আমার কাছে নিয়ে আয়, তাহলেই তোর ছেলে মেয়ে পাবি। মা ষষ্ঠীর কথা মতো ছোট বউ তখন তাই করল। তখন মা ষষ্ঠী ছোট বউয়ের সাত ছেলে এক মেয়েকে ফিরিয়ে দিলেন। তারপর বললেন, এদের কপালে দইয়ের ফোঁটা দে, এদের কখনো বাঁ হাতে মারিসনি, মর বলে এদের কখনো গালি দিসনি, আর বেড়ালের নামে নিজের চুরির দোষ কখনো চাপাসনি। বেড়ালকে জীবনে কখনো লাথি মারবি না, বুঝলি? ছোট বউ তাই করল। তখন মা ষষ্ঠী তার সাত ছেলে এবং এক মেয়েকে ফিরিয়ে দিল।
মা ষষ্ঠী ছোট বউকে আরও বললেন। মা ষষ্ঠী বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে পিটুলি দিয়ে কালো বিড়াল গড়বি। তারপর ফলমূলের বাটা সাজিয়ে 6টা পান, 6টা সুপুরি, 6টা কলা আর বাঁশ পাতায় হলুদের ন্যাকড়া জড়িয়ে দুগাছা সুতো পাকিয়ে তাতে বাঁধবি। এই সুতো হচ্ছে তোর 7 সুতো। এরপর তেল হলুদ দিয়ে অরণ্য ষষ্ঠীর পুজো দিবি। পুজোর পর সেই 7 সুতো প্রত্যেক ছেলে মেয়ের কপালে ছুঁইয়ে তাদের ডান হাতে বেঁধে দিবি। তারপর ফল আর খাবি, কখনো ভাত খাস না। এইসব কথা মনে রাখিস। এই সব কথা মেনে চললে তোর ছেলে মেয়েরা দীর্ঘজীবী হবে। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। ছোট বউ ছেলে মেয়ে নিয়ে ঘরে ফিরল এবং সকলের কাছে মা ষষ্ঠীর ব্রতের কথা বলল। তারপর ছোট বউয়ের মুখ থেকে গ্রামে গ্রামে, দেশে দেশে মা ষষ্ঠীর ব্রতের নিয়ম ছড়িয়ে পড়ল। তারপর থেকে ছেলে মেয়ের মঙ্গলের জন্য গ্রামে গ্রামে, দেশে দেশে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত কথা প্রচলিত হলো। ছোট বউ খুব ঘটা করে ছেলে মেয়ের বিয়ে দিল। ছেলেদের জন্য টুকটুকে বউ আর মেয়ের জন্য চাঁদের মতন জামাই আনলো। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিয়ে, আম কাঁঠালের বাটা দিয়ে ধুমধাম করে জামাই ষষ্ঠীর ব্রত করল। এইভাবেই অরণ্য ষষ্ঠীর দিনই একসাথে অরণ্য ষষ্ঠী ও জামাই ষষ্ঠী চালু হলো। প্রত্যেক জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করা হয়। এই জামাই ষষ্ঠীর ব্রতে অবশ্যই পিটুলি দিয়ে একটি কালো বিড়াল গড়তে হবে। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল জামাই ষষ্ঠীর কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা ব্রত পাঁচালীর গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই বাংলার অমূল্য সম্পদ হারিয়ে যেতে বসা প্রত্যেকটি ব্রত পাঁচালীর গল্প শুনতে এবং জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।